তোমার চুল কি গোড়ার থেকে সাদা হয়ে যাচ্ছে, বা যে কালো চুলটা তোমার ছিল যেটা তোমার সৌন্দর্যকে ফুটিয়ে তুলছে সেটা সম্পূর্ণই নষ্ট হয়ে গেছে, ঝরে পড়ে যাচ্ছে? তাহলে আজকের এই রেমেডিটা শুধুমাত্র তোমার জন্য। তো এটা তোমার চুলটাকে একদম লম্বা, ঘন, কালো, কুচকুচে করে তুলবে, এর সৌন্দর্য বাড়িয়ে তুলবে, চুল গোড়ার থেকে মজবুত হবে, চুলের ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গোড়ায় পুষ্টি দিয়ে খুশকি দূর করবে, স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশান থাকলে সেটা সম্পূর্ণ দূর হয়ে যাবে, সাদা ধপধপে একটা স্ক্যাল্প পেয়ে যাবে, চুলটা একদম মজবুত শক্ত হয়ে যাবে দ্রুত, মানে তিন দিনের মধ্যেই তোমার চুলটা একদম দেখবে বৃদ্ধি পাচ্ছে, চুলের গোছটা শক্ত হয়ে গেছে, মোটা হয়ে গিয়েছে। যদি তুমি এই হলুদ আর চা পাতাকে এইভাবে মিশিয়ে ব্যবহার করো তাহলে এই সমাধান তুমি পেতে চলেছ। তার জন্য হাফ কাপ জল নিয়ে একটা বাটির মধ্যে জলটাকে ঢেলে নিতে হবে। এর মধ্যেই আমরা কিছু কার্যকারী উপাদান মেশাবো। প্রথমে এখানে আট দশটা লবঙ্গ আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে যে তেলটা থাকে সেটা আমাদের চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলটা দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আর মেথি আমাদের চুলটাকে একদম কালো করবে, সুন্দর ঘন লম্বা করতে সাহায্য করবে, চুলের তৈলাক্ত ভাব কাটাতে সাহায্য করবে, চুলটাকে একদম সিল্কি করে তুলবে। তার মধ্যেই তুমি অ্যাড করো এক চা চামচ চা পাতা। বন্ধুরা, এই চা পাতাটাই দীর্ঘদিন আমাদের চুলের কালো রঙটা ধরে রাখতে ভীষণভাবেই সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, এই চুলটার কালো রঙটা যাতে দীর্ঘস্থায়ী হয়, চুলটা যাতে দ্রুত সাদা না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই তিনটে মিশ্রণ আমাদের ভীষণভাবেই উপকার করবে। এবার যে জলের মধ্যে এই মিশ্রণগুলো নেওয়া হয়েছে সেটাকে গ্যাসের মধ্যে বসিয়ে একদম ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফোটানোর পর আমরা লক্ষ্য করতে পারবো এই জলের কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে গিয়ে একদম ঘন কালো হয়ে গেছে। আবার এটাকে ফুটিয়ে ফুটিয়ে জলটাকে আমাদের হাফ করে নিতে হবে, তবে এই জলটা কিন্তু আমরা পরবর্তীতে চুলের এই উপাদানটা বানানোর জন্য ব্যবহার করতে পারবো। এই উপাদানটাই এমন একটি উপাদান যা আমাদের চুলকে একদম ঘন কালো লম্বা করতে সাহায্য করবে, দীর্ঘস্থায়ী করবে, চুলের গোড়া মজবুত করবে, চুলটাকে সুন্দর সিল্কি করে তুলবে এবং চুলেরকে পুষ্টি জুগিয়ে চুলের ঝরা পড়া সম্পূর্ণ বন্ধ করে তুলবে। তোমরা দেখতেই পাচ্ছ জলটা ফুটে ফুটে একদম অর্ধেক হয়ে গেছে এবং এর কালো রংটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব। তারপরে এই গ্যাসের মধ্যে একটা বাটিতে এক চা চামচ পরিমাণ হলুদ নিয়ে এইভাবে নেড়ে নেড়ে হলুদের রংটা যতক্ষণ না কালো হচ্ছে ততক্ষণ এইভাবে আমরা এটাকে গ্যাসের মধ্যে নাড়তে থাকবো। এটাই আমাদের চুলকে লম্বা ঘন কালো কুচকুচে করে তুলবে, চুলটা সিল্কি করে তুলবে, গোড়া থেকে পুষ্টি যোগাবে এবং সুন্দর একটা চুল আমরা পেতে চলেছি।
এবার এই যখন দেখতেই পাচ্ছ যে হলুদের রঙটা একদম কালচে ভাব চলে এসেছে একটা, এটাকে আমরা একদম কালো কুচকুচে করব না, কারণ এর যে পুষ্টি উপাদানটা সেটা সম্পূর্ণ আমরা নষ্ট করব না, যেটা আমাদের চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলটাকে দ্রুত বাড়তে, ঝরা পড়া কমাতে সুন্দরভাবে আমাদের সাহায্য করবে। এবারে যে মেথি, চা পাতা আর লবঙ্গের জলটা আমরা তৈরি করেছিলাম সেটা এই একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা প্রয়োজন আমরা ততটাই নেব। এর মধ্যেই সেই হলুদের গুঁড়োটাকে আমরা অ্যাড করব। বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখছো, আর দেখে নাও আর বাড়িতে তৈরি করো, দিয়ে তৈরি করে আমাকে জানাও তোমার চুলটা কতক্ষণ তার কালচে রং নিয়ে দীর্ঘস্থায়ী হলো, কমেন্টের মাধ্যমে জানাও। আর অবশ্যই তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এরকম আরও কার্যকারী ভিডিও প্রতিদিন আমি তোমাদের জন্য আনতেই থাকবো। বন্ধুরা, এরপর এর মধ্যেই তুমি অ্যাড করো এক চা চামচ নারকেল তেল। এটা আমাদের স্ক্যাল্পকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, চুলের মধ্যে পুষ্টি যোগাবে, একদম চুলটাকে সিল্কি করে তুলবে, কালো রঙটা ধরে রাখতে ভীষণভাবে কাজ করবে। এই যে রেমেডিটা আমি তোমাদের বানিয়ে দিচ্ছি চুলটা কালো করা বা ঘন লম্বা যাতে দ্রুত হয় তার জন্য, এটা ব্যবহার করার পর বাজার থেকে কোনো রকম কেমিক্যালযুক্ত কালারিং প্রোডাক্ট নিয়ে এসে চুলের মধ্যে ব্যবহার করা সম্পূর্ণ ভুলে যাবে। এটা একবার ব্যবহার করলে বারবার তুমি তোমার নিজের চুলে এটাকে ব্যবহার করবে। আগে থেকে আমি কিছুটা চুলের ভিতরে এটাকে লাগিয়ে নিয়েছিলাম। তোমরাও যখন ব্যবহার করবে তখন অবশ্যই একটা জিনিস মনে রাখবে, চুলটা যেন পরিষ্কার থাকে, মানে এটা লাগানোর আগে চুলটাকে শ্যাম্পু করে ধুয়ে নেবে যাতে চুলটা পরিষ্কার হয়। পরিষ্কার চুলের মধ্যে এটা লাগাবে। সবটা যেহেতু তোমাদের দেখানো সম্ভব হয় না, সেই জন্য আমি যেটা যতটা সম্ভব সেটাই দেখাবার চেষ্টা করছি। এইভাবে চুলের রুট থেকে টিপস পর্যন্ত সম্পূর্ণভাবে এটাকে ভালোভাবে লাগিয়ে নেবে। যখন তুমি চুলটা ধোবে, মানে তিরিশ মিনিট এটা রাখার পরে শ্যাম্পু করে চুলটা যখন তুমি ধোবে, দেখবে চুলটা একদম কালো কুচকুচে হয়ে গেছে, সিল্কি হয়ে গেছে, চুলটা একদম সফট হয়ে গেছে। তাই এইভাবে তুমি ব্যবহার করো সপ্তাহে তিন দিন।